ভোলা ডে সার্ভিসের কর্ণফুলী 4 লঞ্চ পুরো নতুন রূপে ফিরতেছে। কি কি কাজ করা হচ্ছে এবং কি কি পরিবর্তন করা হচ্ছে সেটা আজকে আপনাদের উঠে দেখাবো। এই লঞ্চের সর্বশেষ পরিস্থিতি কি রয়েছে, এই ডগিয়ারকে আপনার কি কি কাজ চলমান রয়েছে। আপনার দেখা যাচ্ছে যে নিচের তলদেশের যে প্লেটগুলো রয়েছে যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো চেঞ্জ করা হচ্ছে, ফিল্টারের কাজ করা হচ্ছে এবং এই লঞ্চে যারা দায়িত্বে রয়েছে আমি তাদের সাথে কথা বলবো। আমরা দেখাবো যে পাশে দেখেন প্রত্যেকটি লঞ্চের সাইড এবং মানে যাত্রীদের ভালো মানের সেবা দিতে, দ্বীপ জেলা ভোলার যাত্রীদের ভালো মানের সেবা দিতে কি কি পরিবর্তন চলছে সেটাই আমরা জানবো। আচ্ছা ভাইয়া, মানে কি কি পরিবর্তন চলছে কর্ণফুলী 4 লঞ্চের
আমাদের এই লঞ্চটা তো কর্ণফুলী 4 ঢাকা ইলিশা রোডে ডে সার্ভিসে চলাচল করে।
ডে সার্ভিস দিয়ে থাকে? তা আমরা একটু হেঁটে হেঁটে দেখবো আর কি কি চেঞ্জ করতেছেন,
আপনার এখানে অনেক কিছু পরিবর্তন আসতেছে কর্ণফুলী 4-এ। বিশেষ করে আপনার হ্যাঁ, বাড়তিতে ভালো সার্ভিস দেওয়ার জন্য আপনার হচ্ছে প্রথমত জাহাজের যে রিপেয়ারিং কাজ আছে, হ্যাঁ, রিপেয়ারিং কাজ নিচতলা থেকে একদম উপর পর্যন্ত এটা আপনার রিপেয়ারিং চলতেছে এবং ফ্যান্টারে নতুন করে কাজ চলতেছে।
মানে যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার জন্য রিপেয়ারিং কাজ আছে,
ইঞ্জিন রুমে আগের ইঞ্জিন পরিবর্তন করে এখন নতুন ইঞ্জিন পরিবর্তন করা হচ্ছে এবং শক্তিশালী, যাতে দ্রুত সার্ভিস দেওয়া যায় ঢাকা ইলিশা।
নতুন ইঞ্জিন আসবে। মানে আগে কয় ঘন্টা গেতেন, এখন কয় ঘন্টা যাবে?
এখন আমরা ইনশাল্লাহ ঢাকা ইলিশা রোডে 5.5 ঘন্টা সার্ভিস দেওয়ার আশা সাড়ে তো 6 ঘন্টা 20 মিনিট বা 30 মিনিট লাগতো।
5.5 ঘন্টা। আগে 6-7 ঘন্টা লাগতো, 6 ঘন্টা 20 মিনিট 30 মিনিট। আগের থেকে শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হবে।
হ্যাঁ, আগের থেকে শক্তিশালী। আগে ছিল আপনার 550, এখন হলো 650, 650 ইঞ্জিনের মতো।
650 বা 650 লাগাবে। এটা হচ্ছে আগের ইঞ্জিন, এই তো নাকি এটা নতুন?
না, এটা হলো আপনার হলো হ্যাঁ, বর্তমানে আর এটা ইয়াংমার,
এটা বর্তমানের ইয়ানমার জাপানি ইঞ্জিন। আগে কি ছিল?
আগে ছিল হচ্ছে চায়না।
চায়না ইঞ্জিন, মানে মেড ইন চায়না, বেশি দিন যায় না, সেটা বাদ। এখন মেড ইন জাপান, যেটা হচ্ছে ইয়ানমার মেশিন, 650 হর্স পাওয়ারের বিশাল বড় 6 সিলিন্ডার একটি ইঞ্জিন। হ্যাঁ, আর এইসব ইঞ্জিনগুলো হচ্ছে পুরাতনই হয়ে থাকে, বাংলাদেশে পুরাতন আসে, নতুন কিনতে গেলে একটি জাহাজের দামই হয়। হ্যাঁ, আর আমি যদি একটু দেখাই এখানে পরিবর্তন, যে আগের ইঞ্জিনটি রয়েছিল চায়না, আপনার ইউচাই ইঞ্জিন দেখা যাচ্ছে। এই ইউচাই ইঞ্জিন 550 হর্স পাওয়ারের এবং উইচাই ইউচাই জিচাই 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 ইঞ্জিন, হ্যাঁ জেবু ইঞ্জিন বলা হয়। এটাও 6 সিলিন্ডারের না, 6 সিলিন্ডারের আর 550 হর্স পাওয়ারের, 550 হর্স পাওয়ারের এই ইঞ্জিনের দেখাই 1050। আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে ইঞ্জিন রুম, এটা হচ্ছে ইঞ্জিন রুম। এখানে জাপানি ইঞ্জিন ব্যবহার করা হবে। দ্বীপ জেলা ভোলার যাত্রীদের ভালো মানের সার্ভিস এবং দ্রুত সার্ভিস দেওয়ার জন্য কর্ণফুলী কোম্পানির তিনোটাই লঞ্চে পরিবর্তন আসছে। এটার পিছে এক রয়েছে, এক লঞ্চও পরিবর্তন আসতেছে। কর্ণফুলী 14 লঞ্চ, যেটা আমাদের পুরনো মাস্টার রয়েছে কর্ণফুলী কোম্পানির, আর 14 লঞ্চের মাস্টার মিজান মাস্টার, অনেক ভালো একজন মানুষ, অভিজ্ঞ মানুষ, হ্যাঁ অনেক সাদা মনের মানুষ বললেই চলে মিজান মাস্টার। এবং এইখানে দেখেন, এই যে এটা হচ্ছে ইঞ্জিন রুম। পুরো আগের যে ইঞ্জিনগুলো রয়েছে এগুলো উঠানো হয়েছে। এখন হচ্ছে আপনার মেড ইন জাপানের ইঞ্জিন ব্যবহার করা হবে এবং কুটিনাটি যে প্রবলেম ছিল বা এসির কুটিনাটি যে সমস্যা ছিল, কেবিনের বা কেবিনে যে কুটিনাটি প্রবলেম ছিল বা তলদেশে নদীর লঞ্চে যে তলদেশের কুটিনাটি প্রবলেম ছিল, সম্পূর্ণ নতুন রূপে ফিরবে কর্ণফুলী-৪ লঞ্চ। তাছাড়া কর্ণফুলী ১ লঞ্চও, 14 লঞ্চও সব কিছু নতুন রূপে ফিরবে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।